টলিউডের নতুন লাভ স্টোরি কি তাহলে সোনামণি সাহা আর Pratik Sen এর নামেই লেখা হচ্ছে? যতই চুপচাপ থাকুক এই দুই তারকা, সোশ্যাল মিডিয়া কিন্তু থেমে নেই। তাদের সম্পর্ক নিয়ে যে গুঞ্জন চলছে সেই গুঞ্জন এবার একেবারে দৃশ্যমান হয়ে গেল ইনস্টাগ্রাম পোস্টে। প্রথমে Pratik Sen পোস্ট করলেন বিলাসবহুল প্রমোদতরীর সামনে নিজের ছবি, খোলা শার্ট, হ্যাট, ক্যাজুয়াল স্টাইল। আর কিছুক্ষণ পরেই ঠিক একই জায়গা থেকে সোনামণির ছবি, নির্জন সমুদ্রতীর সেই প্রমোদতরী আর একটা ছোট্ট হৃদয়ের ইমোজি। ট্যাগ না করলেও ইঙ্গিতটা স্পষ্ট। তাদের আগে একসঙ্গে ফ্যাশন ইভেন্টের হাতে হাত ধরে হাঁটার ছবি তো আগেই ভাইরাল হয়েছিল। এরপর বান্দ্রার নামি রেস্তোরাঁয় রাতের খাবার দুজন আলাদা বের হলেও সবাই বুঝে গিয়েছিল একসঙ্গে ঢুকেছিলেন। তাদের ঘনিষ্ঠ মহলের সূত্র বলছে, গত কয়েক মাস ধরে তারা সম্পর্কে আছেন, সময় দিচ্ছেন একে অপরকে বুঝে নেওয়ার জন্য। আর এখন যখন ছবিতে এতটুকু করে সব বলে দেওয়া হচ্ছে, তখন অনুরাগীদের শুধু একটাই অপেক্ষা, একটু স্পষ্ট করে বলো না তোমরা একসঙ্গে আছো কিনা। হ্যাঁ বন্ধুরা, তারা একসঙ্গে আছে, তারা প্রেম করছে বাস্তবে। তোমরা কে কে তাদের বিয়ে দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।